কবিতার নাম গাধার কান লিখেছেন জামান খান একটা দড়ির দুদিক থেকে টানছে দুদল ছেলে তাই না দেখে বনের বানর লাফায়ে খেলা ফেলে সকল বানর ফুন্দি আটে জবর মজার খেলা এমন খেলা খেলেই সবাই কাটিয়ে দেব বেলা কিন্তু দড়ি মিলবে কোথায় ঘাবড়ে গেল মাথা পালের সেরা বানর বলে মগজ তোদের জাতা কো দড়ি বয়েই গেল ভাবিস মিছে হাবা লেজে লেজে ধরব টেনে হবে দড়ির বাবা যেই না বলা দুদল বানর দুদিক থেকে বসে একের লেস্টি ধরলো টেনে জোরসে চেপে কষে বনের গাধা দাঁড়ায় মাঝে উচিয়ে দুটি কান বলে আমার দুদিক থেকে কান ধরে দে টান কান ধরে এই মাথা নিবি আপন দলে টেনে জিতবি তবে এই খেলাতে সবাই জেনে অমনি দুদল গাধার বিপদ ভারী কান চিরে সব পড়লো সারি সারি সাঙ্গ হলো দড়ির খেলা বানররা সব হাসে কান হারিয়ে গাধা শুধুই চোখের জলে ভাসে